আরো খুশি হতাম এই মানহানির মামলাটা যদি বিলকিসের বিরুদ্ধে করত। বিলকিস তো ওর বিরুদ্ধে মামলা করেছিল, অনেক বড় বড় কথা বলেছিল, ভাঁড়ে এসে বলেছিল আমি ওর ওয়াইফ। তাহলে বিলকিসের বিরুদ্ধে মামলাটা করলো না কেন? তাহলে কি বিলকিস যেটা বলছে ঘটনাটা কি সত্যি? এটা প্রথম প্রশ্ন আমার এই ভাঁড়ের বিধায়কের কাছে। দ্বিতীয় বিষয় বলি যে দীপক ব্যাপারী এই ঘটনাটা আজকের এক বছর আগে থেকে বলছে, সারা বাংলা সারা ভারতবর্ষের কেন মানুষ, বিশ্বের অর্ধেক লোক জেনে গেছে। যদি মানহানি মামলা করতে হয় তখন তো দীপক ব্যাপারীর বিরুদ্ধে করতে পারত। এটা আমরাও কয়েকবার এটাকে সমালোচনা করেছি,
পিছা বন্ধ হয়ে যাচ্ছে ক্যামেরা।
তখন কেসটা করতে পারত, হঠাৎ করে এখন কেন? তাহলে কি আমরা ধরে নেব উনি কি হতাশ হয়ে পড়েছেন না দুর্বল হয়ে পড়েছেন? আমি এই প্রশ্নটা এই ভাঁড়ের বিধায়ককে করতে চাই।
কি এমন ঘটনা যে কথা আপনার নামে মানহানি করতে পারলো? কি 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 বলেছিলেন আপনি?
দেখুন, এদের মিনিটে মিনিটে এরা কোর্টে চলে যায়, মানুষ এদের সঙ্গে নেই। শুভেন্দু অধিকারী কোর্টে যায় আর এই ভাঁড়ের বিধায়ক কোর্টে যায়, এর নাম চক্রবর্তী নয়।
আপনি কি বলেছিলেন 30 কোটি টাকার কথা বলেছিলেন কোথাও?
দেখুন, এটা দীপক ব্যাপারী প্রথমে এই ঘটনাটা বলে, এটা ভিডিওতে ভাইরাল হয়, সেটাকে উদ্ধৃত করে আমি যেদিন বলি, যখন আমি বলেছিলাম 6 লেনে যে এ কথাটা আমার কথা না, এটা দীপক ব্যাপারীর কথা, তারও রেকর্ডিং আমার কাছে আছে। নিশ্চিতভাবে আইনগতভাবে আমরাও আইনে লড়াই করব, আইনের প্রতি পূর্ণ আস্থা আছে। উনি কোর্টে গেছেন, আমরাও কোর্টে যাব, যা হবার সেখানে হবে।
কথা হয়েছে?
দেখুন, আমি একটা বলি, এটা কি কি নিলামে উঠছে নাকি? আগে তো শুনতাম যে জমি বাড়ি ঘর বাড়ি সব নিলামে উঠতো, এখন কি এই ভাঁড়ের বিধায়ক কি নিলামে উঠছে? কত নাটক করবে? আমি ওকে বাপের বেটা বলবো, ওর মায়ের দুধ খেয়ে যদি বড় হয়ে থাকে। কোন বিধায়ক বলেছে বিধানসভাতে, তার নামটা প্রকাশ্যে আনুক, কি তথ্য কি প্রমাণ আছে সেটা নিয়ে আসুক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূল কংগ্রেসের এমন সেই অবস্থা হয়নি যে একজন ভণ্ডমার্কা বিধায়ক যে 24 ঘন্টা 23.5 ঘন্টা মিথ্যা কথা বলে, তাকে তৃণমূল কংগ্রেসে নিতে হবে। এত অবস্থা, এত খারাপ অবস্থা তৃণমূল কংগ্রেসের হয়নি। বাজার গরম করা কারবারটা কতদিন চালাবেন? আর এই মাথায় টুপি দিয়ে 24 ঘন্টা মিথ্যা কথা বলা কতদিন চালাবে? বাংলার মানুষ বোকা নয়, আর বাংলার মুসলমানরাও বোকা নয়। 21-এ চলে গেছে, কবে ডাল ভাত গোস্ত ভাত খেয়েছেন ভুলে যান। সময়টা 26। মানুষের বোকা বানানো যে মেশিনটা আপনি বানিয়েছিলেন সেটা আর হবে না, সেই মেশিন অনেক আগেই খারাপ হয়ে গেছে, এটা বোধহয় উনি ভুলে গেছেন। খুব বেশি লাভ হবে না আর।
নওশাদ সিদ্দিকী নিয়ে আসবো।
অত কালচার ওদের। আমরাও বাপের বেটা, আমরা মায়ের দুধ খেয়ে বড় হয়েছি। কোর্টে ঠোঁটে মুখে যেখানে নিয়ে যাবে আমরা রাজি আছি, কোনো আপত্তি নেই।
উনি বলছেন যে 30 কোটি কেন, 1 কোটি টাকা তো আমাদের কাঠ খরচ হয় উনুনে জ্বালায়।
আচ্ছা, আমি যদি বলি 1 কোটি টাকা যদি বছরে কাঠ খরচ হয়, কত কোটি টাকা রান্না হয়, সেই টাকা কোথা থেকে আসে, দুই ভাইয়ের বেতন কত, কত টাকা জলসা করেন, তাহলে এটা ধরে নেব ইনকাম ট্যাক্স কত টাকা দেন, সেই ইনকাম ট্যাক্স যে উনি দেন তার প্রকাশ্যে নিয়ে আসুক। তাহলে এটা কালো টাকা না সাদা টাকা, কোন এনজিওর মারফতে টাকাগুলো আসে, এই টাকাগুলো কারা দেন? ওরা তো বলেন যে এটা এতিমখানা, তো এখানে যে ছাত্রছাত্রী গার্জিয়ানরা যারা আছে তারা তো দিতে পারে না, তাহলে এই এত টাকা কোথায় থেকে আসে? আমি সিবিআই এবং ইডিকে বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমন পাঠাচ্ছেন, সওকাত মোল্লাকে সমন পাঠান, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওয়াইফকে সমন পাঠান, সকলকে আপনারা সমন পাঠান। তো একবার এদেরকে একটু সমন পাঠান না। এরা তো নিজেরাই প্রকাশ্যে বলছে যে 1 কোটি টাকার কাঠ পড়ে, তাহলে 1 কোটি টাকার কাঠ পড়ে কতশো কোটি টাকা রান্না হয়? এই প্রশ্নটা আমি আজকের সারা বাংলার মানুষের সামনে একটা রাখলাম, আপনারাও একটু জিজ্ঞাসা করুন যে এই টাকাগুলো কোথা থেকে আসে। আশা করি বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন, আমার সংখ্যালঘু ভাই বোনেরা যারা আছেন, এই প্রশ্নটা তারা করবেন।